আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আমাদের দেশের মহিলারা, অধিকাংশ মহিলারা, বাঙালি মহিলাদের নাকি শাড়িতেই তাদের সৌন্দর্য ফুটে ওঠে, অর্থাৎ জাতীয়তাবাদের একটা স্লোগান এটা। অথচ শাড়ি পরিধান করার ব্যাপারে ইসলাম খুব কঠিন এবং কঠোর অবস্থান নিয়েছে। কারণ শাড়ি পরিধান করার মাধ্যমে মহিলাদের পর্দা মেনটেন করা কখনো সম্ভব হবে না। কারণ শাড়ি এমন একটা পোশাক, কোনো দিক দিয়ে পেটের অংশ বেরিয়ে থাকবে, পিঠের অংশ বেরিয়ে থাকবে, পেছনের ঘাড়ের পেছনের অংশ দেখা যাবে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গের অনেক অংশই দৃশ্যমান থাকে। এজন্য শাড়ি পরার ব্যাপারে ইসলাম তো বলেছে ওই ধরনের পোশাক পরিধান করতে যেগুলোর মাধ্যমে মহিলাদের আওরাত পর্দা এগুলা শতভাগ নিশ্চিত করা যায়। এখন শাড়ি পরিধান করে সলাত আদায় করলে সলাত আদায় হবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। শাড়ি পরে সলাত আদায় করলে সলাত হবে যদি শতভাগ শাড়িকে শতভাগ আবৃত করে রাখার মতো ব্যবস্থা থাকে। উল্লেখ্য, শাড়ি পরার মাধ্যমে জমিন থেকে জমিন থেকে জমিন থেকে অনেক কিছু দেখা যায়, অনেকে বলে থাকেন, এটা এক ধরনের মূর্খতা সুলভ কথাবার্তা। তো জমিনের সাথে লজ্জাস্থানের সম্পর্ক তৈরি হয়, এসব ভিত্তিহীন, অশ্লীল, অযাচিত, অহেতুক, অনর্থক কথাবার্তা। শাড়ি পরিধান করলে, পুরুষেরা লুঙ্গি পরিধান করলে জমিন লজ্জাস্থান দেখে, জমিন এটা দেখে, জমিনের সাথে লজ্জা করা উচিত, জমিনকে লজ্জা করা উচিত, এ ধরনের কথাবার্তা সম্পূর্ণ বিভ্রান্তকর কথাবার্তা। এগুলো ইসলামের সাথে সম্পৃক্ত, সংশ্লিষ্ট নয়। এ ধরনের কথাবার্তার কোনো দলিল ইসলামে খুঁজে পাওয়া যায় না। এ ধরনের বিষয় আমরা কখনো বলবো না, শুনবো না। যারা জমিনের ব্যাপারে লজ্জা করার কথা বলে বাস্তবিক অর্থে তাদের কিন্তু বাস্তবিক যেখানে লজ্জা বা হায়া করা উচিত ওগুলা কিন্তু তাদের বাস্তবিক অর্থে নেই। এরপরও তারা এই ধরনের কথা বলে থাকে। এগুলা নিছক আলাদা ভ্রান্তকর কথা ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন। শাড়ি পরিধান করার মাধ্যমে যদি পর্দা নিশ্চিত করা যায় তবে সলাৎ বললে কোনো অসুবিধা হবে না। সামান্য পরিমাণ শরীরের অংশ বেরিয়ে থাকলে সলাৎ হবে না।